আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মতো ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, সোনালী মুরগি এবং কালার বার্ড মুরগি ও বাচ্চা কত টাকা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তার অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথম আপনাদেরকে একটি কথাই বলি, বর্তমান ব্রয়লার মুরগির দাম বেড়েছে এবং অন্যান্য মুরগির দামও কিছুটা বেড়েছে। তা আপনারা হয়তোবা অনেকেই জানতে পারছেন যে সরকারিভাবে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আপনারা একটা নির্দিষ্ট দাম দিয়েছে, সে দাম অনুসারে কিন্তু এখনও মুরগি বিক্রি করা হয় নাই। সে আপনাদেরকে প্রথম ওই দামটি আমি উল্লেখ করে দিই যে সরকারিভাবে যে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে দামটি নির্ধারণ করছে সেটি হচ্ছে সোনালী মুরগি পাইকারি রেট থাকবে দুইশো চৌষট্টি পয়েন্ট সাতান্ন টাকা এবং ব্রয়লার মুরগি একশো বাহাত্তর পয়েন্ট চৌষট্টি টাকা। এটা কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আপনার ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটি কিন্তু নির্ধারণ করে দিয়েছে। কিন্তু তা দেখা যাচ্ছে যে যে সরকারি রেটটা দেওয়া হয়েছে সেই রেটে কিন্তু মুরগি এখনও ক্রয় বিক্রয় করা হচ্ছে না, হয়তো বা দু একদিন সময় লাগবে। তো যদি এই রেটে যদি মুরগি বিক্রয় করে অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরা হবে। তা আজকে সারা দেশে যে টাকা রেটে ব্রয়লার মুরগি ক্রয় বিক্রয় করা হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত, কিছু কিছু জায়গায় একশো পঁচপান্ন ষাট টাকা, কিছু কিছু জায়গায় একশো বাউন্ন পঁচপান্ন এবং একশো আটচল্লিশ এরকম বিক্রি করা হচ্ছে। আর কালার বার্ড কালার বার্ড মুরগি বিক্রি করা হচ্ছে একশো নব্বই থেকে দুশো টাকা এবং সোনালি বিক্রি করা হচ্ছে দুশো থেকে দুশো পনেরো টাকার মধ্যে। এছাড়া আপনাদের এলাকায় যে পাবনাতে মুরগি বিক্রয় করা হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা কেজি ব্রয়লার, সোনালি মুরগি বিক্রি করা হচ্ছে দুশো থেকে দুশো পনেরো এবং কালার বার্ড একশো নব্বই থেকে দুশো টাকা কেজি। আর সমগ্র বাংলাদেশে বিক্রি করা হচ্ছে একশো আটচল্লিশ থেকে ষাট টাকা কেজি ব্রয়লার, সোনালি মুরগি বিক্রয় করা হচ্ছে দুশো থেকে দুশো পনেরো টাকা কেজি এবং কালার বার্ড মুরগি বিক্রয় করা হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা কেজি, হলো সমগ্র বাংলাদেশে। তো আপনাদের এলাকায় কত টাকা রেটে মুরগি বিক্রয় করা হচ্ছে এবং পাইকারি রেটটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে বাচ্চা ব্রয়লার বাচ্চা পাবেন আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পিস। সমগ্র যে সকল ব্রয়লার কোম্পানিগুলো আছে ব্রয়লার এ গ্রেড বাচ্চা আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা। এছাড়া আপনার